কপির দাম ক টাকা হওয়া উচিত?
তা আনুমানিক পঁচিশ টাকা হলে আমাদের লভ্যাংশ হবে।
পঁচিশ টাকা দাম থাকা যায়। সো গাইস, যেটা হচ্ছে আজকে তোমাদেরকে দেখাবো একটা আমার মাঠের ব্লগ দেখাবো, যেখানে কুঁদরির দাম ছিল বাইশ টাকা করে, সেখানে কিন্তু সেই কুঁদরিগুলো কিন্তু হানি দিয়ে সবাই কফি লাগিয়ে দিয়েছে মাঠের মধ্যে। তো কেন এসব করছি তোমাদেরকে সেসব নিয়ে ব্লগের মধ্যে দেখাতে থাকবো, তোমরা ব্লগটা ওয়াচ করতে থাকো, ঠিক আছে? আমার কিছুদিন আগের ব্লগে হয়তো দেখেছিলে তোমরা, গোটা মাঠে কিন্তু একদম কুঁদরি জমি কিন্তু ভরে ছিল। তখন বাইশ বাইশ টাকা দাম ছিল, তিরিশ টাকা দাম ছিল, এরকম কিছু দাম ছিল কুঁদরি তখন ছিল। এখনও কিন্তু দাম রয়েছে প্রচুর, সবাই কিন্তু হানি দিয়েছে, এখন সবাই কফি লাগিয়ে দিয়েছে আর কি। এই হচ্ছে এবার গোটা মাঠ দেখলে কিন্তু দেখতে হবে যে গোটা দিকে কিন্তু কফি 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 একদম কফিতে ভরে গেছে, একদম গোটা মাঠ কফিতে ভরে গেছে এখানে। তো তোমরা দিকে দেখাচ্ছি এখনও কী কী রয়েছে আমাদের মাঠের মধ্যে সবজি, আর কফি কেন বা লাগাচ্ছে কুঁদরি সব হানি দিয়ে, দেখাচ্ছি তোমাদেরকে। এখানে সামনে একটা দাদু রয়েছে, তাকে জিজ্ঞাসা করবো যে কুঁদরি এত টাকা দাম থাকা সত্ত্বেও হানি দিয়ে কেন কফি লাগাচ্ছ, ঠিক আছে? দাদুকে জিজ্ঞেস করবো কেন হানি দিচ্ছ আর কফির দাম ক টাকা করে হতে পারে ভবিষ্যতে, মানে যখন বিক্রি করবো না আমরা সে তখন কত দাম হতে পারে, দাদুকে জিজ্ঞেস করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কেন ওষুধ দিচ্ছ, যেটা হচ্ছে কেন কুঁদরি হানি দিয়ে কেন কফি লাগাচ্ছ, এত টাকা দাম থাকা সত্ত্বেও কুঁদরি?
কুঁদরিটা শরতের শেষে শীতের মরশুমে আর ফলতে চায়নি।
হুম
আর কপিটা আমাদের দু তিন মাসে ফসলটা উঠে যায়, তিন মাসে উঠে যায়, কিছু লাভজনক এসে যায়।
হুম হ্যাঁ
তারপরে আমাদের তারপরে আলু আলুটা পেয়ে যায়, এই জন্য লাগাচ্ছি।
আচ্ছা হুম। দাদুর মুখ থেকে শুনতেই পেলে কেন আমরা বাইশ টাকা দাম থাকা সত্ত্বেও কুঁদরিগুলো হানি দিয়ে কেন আমরা এখানে কফি লাগিয়ে দিচ্ছি এখানে। আর যেটা হচ্ছে লোকজন হাসাহাসি করছে এখানে, খারাপ ভিডিও করতে দিচ্ছে না, খুব খারাপ অবস্থা গাইস। যেটা হচ্ছে একটা দুটো কিছু গাছ রয়েছে, কুঁদরি গাছ এখানে রয়েছে। এটা হচ্ছে এখানে ভাই আর পিসামশাই দেখতে পাচ্ছেন মাটি দিচ্ছে এখানে, যেটা হচ্ছে পিসামশাই মানে মানুষজন কেন কুঁদরি হানি দিয়ে কফি লাগাচ্ছে?
আশায় যে একটা উঁচু দাম পাওয়া যাবে,
হুম আর
উঁচু দামের আশায় তো চাষ করছি আমরা, লভ্যাংশ যাতে আমাদের বেশি হয়।
হুম হ্যাঁ, এখানে বাইশ টাকা দাম থাকা সত্ত্বেও কিন্তু কফি লাগিয়ে ফেলছে এখানে দেখতে পাচ্ছ। আর কফির দাম ক টাকা হওয়া উচিত?
তা আনুমানিক পঁচিশ টাকা হলে আমাদের লভ্যাংশ হবে।
পঁচিশ টাকা দাম থাকা চাই। আর এখন মাটি দিচ্ছে, তার কবে বেরাবে কফিগুলো?
এখনও প্রায় এক মাস।
এক মাস, এক মাস পরে বেরাবে, তারপর আমাদের টাকা আসবে হাতে, এই হচ্ছে ব্যাপার। দেখো কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ ভাই ওখানে কিন্তু কুড়ছে দেখতে পাচ্ছ, এরপর মাটি দেওয়া হবে। তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম মাটি দেওয়া, কিন্তু যারা যারা দেখো দেখে চলে আসবে কপিতে মাটি দেওয়া কীভাবে মাটি দেওয়া হয় এখানে। আর গোটা মাঠে আমাদের ভরেছিল কুঁদরি জমি কয়েকদিন আগে কিন্তু, আর এখন সব কুঁদরি হানি দিয়ে কপি লাগিয়ে ফেলেছে। যেটা হচ্ছে এখন বর্ষা চলে গেছে, এখন শীতের মরশুম চলে আসছে না, সেই কারণে সবাই এখন মাটি দিয়ে দিচ্ছে গাছেতে। এরপর খালি জমির মধ্যে পাউন দিতে হবে বাস, তাহলে আর কয়েকদিন বাদ দিয়ে মানে যেসব কপিগুলো বয়স হয়ে গেছে মাটি দেওয়ার মতন বয়স হয়ে গেছে, সেই কপিগুলো মাটি দিলেই কিন্তু হবে। আর তারপর আর মাটি দেওয়ার দরকার নেই, খালি একটু বাস একটু যত্ন করলেই হবে, তাহলেই কপি হয়ে যাবে আমাদের। মানে তিন চারবার কিন্তু কষ্ট করতেই হবে কিন্তু একদম মাস্ট, তাহলেই হবে একদম। এখানে আমারও কিছু কাজ রয়েছে, আমারও কিছু কাজ রয়েছে আর কি, যেটা হচ্ছে কফি বিলেতে এখন পেছনাতে হবে, যেটা ঘাস গজিয়ে গেছে আমার কফি জমিতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মানুষজন হাসাহাসি করছে, সেই কারণে ভিডিওটা ভালো করে নিতে পারলাম, এটা হচ্ছে মেন সমস্যা। আমার জমিতে চলে আসছে এখন ঘাস দেখাচ্ছি তোমাদেরকে, একটা পাশও নিয়ে আসছি, পাশি নিয়ে আসছি আর কি, পাশি তো তোমাদেরকে দেখাচ্ছি এখানে দেখো, যেটা হচ্ছে না আমার এটা জমি, আর এখানে ছোট ছোট কিন্তু ঘাস গজিয়েছে প্রচুর, এখানে ঘাস গজিয়ে গেছে, সেই ঘাসগুলো কিন্তু কেটে ফেলতে হবে এই পাশনটা দিয়ে। আমি আমার কাজ সেরে নিই তাড়াতাড়ি করে। এই যে দেখছো না এখানে, ঠিক এইভাবে কিন্তু পাশনটা চালালেই হবে একদম, যেটা যে গাছ বাঁচি বাঁচি কফি গাছ দেখতে পাচ্ছ না এখানে, এইভাবে ঠিক বাঁচি বাঁচি চালাতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কফি গাছ কেটে গেলে একদম শেষ, একদম মরে যাবে একদম, দেখতে পাচ্ছ না এখানে? এটা হচ্ছে এখানে দেখছো না কিছু কিছু জায়গায় বেগুন পটল কিছু কিছু জায়গায় লাগানো রয়েছে এখানে মাঠের মধ্যে, আর কফি কফি।